আগামীকাল জগন্নাথ দেব মন্দির থেকে আসবেন পথে, ভক্তদের মাঝে। এই যে মন্দির ছেড়ে দেবতা পথে নামবেন, একেই বলা হয় যাত্রা। রথে করে আসবেন, তাই রথযাত্রা। কিছুদিন আগে তিনি স্নানের উদ্দেশ্যে ভক্তদের কাছে এসেছিলেন, তাই সেটা ছিল স্নানযাত্রা। কিন্তু প্রশ্ন, দেবতা কেন পথে? আসলে একটা সময় ছিল যখন কেবলমাত্র কিছু উচ্চবর্ণের মানুষ মন্দিরে ঢুকতে পারতেন, দেবতার পা স্পর্শ করতে পারতেন। সেই কারণেই বছরের কিছু কিছু তিথিতে তিনি উচ্চ নিম্ন জনতার মধ্যে আসেন। তখন সবাই তাকে ছুঁয়ে ধন্য হন। নিম্নজাতির মানুষও তার আশীর্বাদ পান। যাত্রার মাহাত্ম্যই হলো এটা। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই রথযাত্রা হয়। প্রথমে বলরাম, তারপর সুভদ্রা, সবশেষে জগন্নাথের রথ ভক্তরা টেনে নিয়ে যান প্রায় দেড় থেকে দুই কিলোমিটার দূরে গুন্ডিচা বাড়িতে। সাত দিন পর শুক্লপক্ষেরই দশমী তিথিতে তাদের পুনরায় রথে করে জগন্নাথ দেবের মন্দিরে ফিরিয়ে আনা হয়, যা উল্টো রথ বলে খ্যাত। আবার উপনিষদ বলছে রথ হলো শরীর আর যাত্রা হলো জীবন। রথ তো মন্দিরে পৌঁছয়, কিন্তু আমাদের জীবনরূপী যাত্রার লক্ষ্য কী? উপনিষদ বলছে মোক্ষ। তাহলে মোক্ষ কি? মোক্ষ হলো আত্মার মুক্তি, ব্রহ্মে বিলীন। মোক্ষতে তাহলে কি লাভ? আত্মা আর দেহ আত্মা আর দেহ ধারণ করবে না, ফলে কষ্টও থাকবে না। রথযাত্রা তারই প্রতীক, যা আমাদের মনে করিয়ে দেয় তুমি দায়িত্ব, কর্তব্য, ত্যাগ, নিষ্ঠা দিয়ে তোমার জীবনকে এগিয়ে নিয়ে চলো এবং পরিশেষে ভগবানে বিলীন হয়ে যাও। প্রতি বছর জ্বর হয় জগন্নাথের, জানেন কেন? প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ নিজের ভাই এবং বোনের সঙ্গে একশো আটটি কলসির জলে পবিত্র স্নান করেন। অত্যধিক স্নানের কারণে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা অসুস্থ হয়ে পড়েন। শাস্ত্রমতে জ্যৈষ্ঠ পূর্ণিমা ভগবান জগন্নাথের জন্মতিথি। জগন্নাথ ধামে ভগবান বিষ্ণু জগন্নাথ রূপে বিরাজ করেন। এটি একমাত্র মন্দির যেখানে ভগবানের বিগ্রহ কাষ্ঠের, আর এখানে জগন্নাথ নিজের দাদা বলভদ্র ও বোন সুভদ্রার সঙ্গে পূজিত হন। হাজার বছরের পরম্পরা অনুযায়ী প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ নিজের ভাই এবং বোনের সঙ্গে একশো আটটি কলসির জলে পবিত্র স্নান করেন। পৌরাণিক ধ্যান ধারণা মতে অত্যধিক স্নানের কারণে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা অসুস্থ হয়ে পড়েন, যে কারণে একান্তবাসে থাকতে হয় তাদের। এরপর পনেরো দিনের জন্য মন্দির বন্ধ করে দেওয়া হয়। কয়েকজন পুরোহিত বৈদ্যের মতো ভগবানের সেবা করে তার চিকিৎসা করেন। অসুস্থ হয়ে পড়ার পর রত্নজড়িত বস্ত্রের পরিবর্তে সুতির শ্বেত শ্বেতবস্ত্র পরিধান করেন তারা।
আভূষণও খুলে রাখা হয় তখন। ভোজনে দেওয়া হয় ফল, ফলের রস এবং তরল পদার্থ। পঞ্চম দিন বড় উড়িয়া মঠ থেকে ফুলেরই তেল আসে, যা দিয়ে হালকা মালিশ করা হয়। এরপর রক্তচন্দন ও কস্তুরীর প্রলেপ লাগানো হয়। এ সময় তাকে হালকা খাবার যেমন দুধ, ফলের রস ও কয়েকটি আয়ুর্বেদিক ওষুধ খাওয়ানো হয়। দশম দিনে দশমূলারিষ্টে নিম, হলুদ, হরড়, বহেরা, লবঙ্গ ইত্যাদি জড়িবুটির জল দিয়ে নরম মোদক বানিয়ে খেতে দেওয়া হয়। শাস্ত্র অনুযায়ী বিশ্বকর্মা বুড়ো কাঠমিস্ত্রি রূপে মূর্তি বানানোর সময় রাজা ইন্দ্রদ্যুম্নের সামনে শর্ত রাখেন যে তিনি দরজা বন্ধ করে মূর্তি বানাবেন। যতক্ষণ না তার মূর্তি বানানো শেষ হচ্ছে ভেতরে কেউ প্রবেশ করতে পারবে না। তার কাজ শেষ হওয়ার আগে দরজা খুলে গেলে তিনি মূর্তি বানানো ছেড়ে দেবেন। বন্ধ দরজার পিছনে মূর্তি নির্মাণের কাজ হচ্ছে কিনা তা তদারকির জন্য রাজা প্রতিদিন দরজার বাইরে দাঁড়িয়ে মূর্তি তৈরির আওয়াজ শুনতেন। এমনই একদিন কোনো আওয়াজ তার কানে না এলে তিনি অধীর হয়ে পড়েন। ভাবেন যে বিশ্বকর্মা নিশ্চয়ই মূর্তির কাজ ফেলে রেখে চলে গেছেন। এই ভেবে রাজা দরজা খুললে শর্ত অনুযায়ী বিশ্বকর্মা সেখান থেকে অন্তর্ধান হয়ে যান। তখনও জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি অসম্পূর্ণই ছিল। তাই দেখে রাজা বিলাপ করতে শুরু করলে। বিষ্ণু রাজা ইন্দ্রদ্যুম্নকে বিলাপ না করতে বলেন। রাজাকে দর্শন দিয়ে জানান, তিনি নারদকে কথা দিয়েছিলেন বাল্যরূপে এই আকারেই পৃথিবীলোকে বিরাজ করবেন। এরপর তিনি রাজাকে একশো আটটি ঘটের জলে তার অভিষেকের আদেশ দেন। সেই দিনটি ছিল জ্যৈষ্ঠ পূর্ণিমা। তখন থেকেই এই ধারণা প্রচলিত হয়ে পড়ে যে যদি কোনো বালককে ঠান্ডা জলে অত্যধিক স্নান করানো হয় তাহলে সে অসুস্থ হয়ে পড়বে। সেজন্য সেদিন থেকে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা পর্যন্ত অসুস্থ শিশুর মতো ভগবানের সেবা করা হয়। রথযাত্রার একদিন আগে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা সুস্থ হয়ে উঠলে তাদের মন্দিরের গর্ভগৃহে ফিরিয়ে আনা হয়। এরপর তারা নিজের মাসির সঙ্গে দেখা করতে গুন্ডিচা মন্দির যান। এখানে বিভিন্ন প্রকারের ব্যঞ্জন তাকে ভোগে দেওয়া হয়। মাসির বাড়িতে নয় দিন কাটিয়ে পুনরায় মন্দিরে ফিরে আসেন। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকে। জয় জগন্নাথ।